আসসালামু আলাইকুম। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে যে ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, এই টপিকগুলো আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাচ্ছি। তো এখন সাধারণত আমি ম্যাথের ক্লাসগুলো বেশি দিচ্ছি। তো যখন লিখিত পরীক্ষা খুব নিকটে চলে আসবে তখন ধারাবাহিকভাবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ওই ক্লাসগুলোও ধারাবাহিকভাবে দিব। যেহেতু ম্যাথে ম্যাক্সিমাম স্টুডেন্টই দুর্বল থাকে, তো সেজন্য ম্যাথের ক্লাসগুলো একটু আগে থেকেই শুরু করে দেওয়া হয়েছে। তো এখন থেকে আপনারা ম্যাথ ভালোভাবে প্র্যাকটিস করবেন, তাহলে লিখিত পরীক্ষার মধ্যে কমন পড়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তো আপনারা অনেকে ভাবতেছেন যে মাঠে টিকার পরে আমরা লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেব। তো তারা, আমি বলবো তারা বোকামি করতেছেন, কারণ পরবর্তীতে আপনারা কিন্তু টাইম খুবই কম পাবেন। তো এখন থেকেই লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিতে হবে। তো এইখানে লক্ষ্য করেন, আমি আপনাদের জন্য পাটিগণিত থেকে একটি ম্যাথ নিয়ে হাজির হলাম। আপনাদের লিখিত পরীক্ষাতে দুটি ম্যাথ থাকে সাধারণত, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো পাটিগণিতের ম্যাথগুলো এবং বীজগণিতের ম্যাথগুলো খুবই গুরুত্ব সহকারে করতে হবে। তো এইখানে লক্ষ্য করেন, এইখানে কি বলা হয়েছে? বলা হয়েছে 15টি গরুর মূল্য 5টি ঘোড়ার মূল্যের সমান, দুইটি ঘোড়া 3000 টাকা হলে তিনটি গরুর মূল্য কত? তো প্রশ্নটি খুবই ক্রিটিক্যাল। এই টাইপের ম্যাথগুলাই পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় প্রায় সময় এসে থাকে। তো এইখানে প্রশ্নটি আমাদের ভালোভাবে বুঝতে হবে। এইখানে বলা হয়েছে 15টি গরুর মূল্য যত টাকা হবে 5টি ঘোড়ার মূল্য তত টাকা হবে, এটা আমাদের বলে দেওয়া হয়েছে। তারপর আমাদের বলে দেওয়া হয়েছে দুইটি ঘোড়া 3000 টাকা হলে তিনটি গরুর মূল্য কত, এটা আমাদের বাহির করতে হবে। তো এই ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা যারা 2025 সালের আপডেট সাজেশনটি সংগ্রহ করতে চান পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার, তারা এই নাম্বারে মাত্র বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনে আপনারা পাবেন হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং ভাইবারও এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। এবং 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে এই সবগুলো প্রশ্ন সমাধান সহ পেয়ে যাবেন। আর যারা বিগত সালে ভাইবা এক্সপিরিয়েন্স রয়েছে তাদের যে প্রশ্নগুলো করা হয়েছিল এইগুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে, ভাইবার মধ্যে যে প্রশ্নগুলো তাদেরকে করা হয়েছিল। তো যারা এই সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে ম্যাথটা সমাধান করার চেষ্টা করি। তো এইখানে লক্ষ্য করেন, আমাদেরকে বলে দেওয়া হয়েছিল 15টি গরুর দাম যত টাকা হবে 5টি ঘোড়ার দাম তত টাকা। এখন আমাদের দুইটি ঘোড়ার দাম দেওয়া রয়েছে, আমাদেরকে তিনটি গরুর দাম বাহির করতে হবে। তো আমরা ফার্স্টে লিখে নিতে পারি, আমাদের দেওয়া রয়েছে দুইটি ঘোড়ার দাম কত টাকা, 3000 টাকা। তো দুইটি ঘোড়ার দাম যদি আমাদের 3000 টাকা হয়, তাহলে এইখান থেকে আমরা এই যে এইখানে পাঁচটি ঘোড়ার মূল্য আমরা বাহির করে নিতে পারবো। তো দুইটি ঘোড়ার মূল্য আমাদের দেওয়া রয়েছে কত টাকা, এইখানে 3000 টাকা, তাহলে আমাদের একটি ঘোড়ার মূল্য কত টাকা হবে? তো আমরা জানি যদি কোনো কিছু কমে তাহলে ভাগ সম্পর্ক, আর কোনো কিছু বাড়লে এটা গুণ সম্পর্ক হবে। তো এইখানে লক্ষ্য করেন, একটু ভালোভাবে দেখলে আপনারা এই ম্যাথগুলা খুবই সহজে বুঝে যাবেন। দেখেন এইখানে দুইটি ঘোড়ার মূল্য যদি 3000 টাকা হয় তাহলে একটি ঘোড়ার মূল্য কত টাকা হবে? অবশ্যই 3000 থেকে কম হবে। তো যেহেতু এখানে কম হবে সেজন্য এখানে ভাগ সম্পর্ক হয়েছে। তো এটা হচ্ছে একটা সিম্পল নিয়ম। এই নিয়মটা না জানার কারণে অনেকেই ম্যাথে অনেক সমস্যা করে ফেলেন। তো এইগুলো একটু খেয়াল রাখবেন। তারপর লক্ষ্য করেন আমাদের কি বাহির করতে হবে, যে পাঁচটি ঘোড়ার মূল্য কত। এখন অনেকে বলতে পারেন যে এইখানে আমরা কেন পাঁচটি ঘোড়ার মূল্য বাহির করতেছি। তো দেখেন আমরা যদি পাঁচটি ঘোড়ার মূল্য বাহির করি তাহলে আমরা 15টি গরুর মূল্য পেয়ে যাব। কিভাবে পেয়ে যাব? কারণ দেখেন এইখানে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে 15টি গরুর মূল্য পাঁচটি ঘোড়ার মূল্যের সমান। তো আমরা এখানে যদি পাঁচটি ঘোড়ার মূল্য বাহির করে নেই তাহলে আমরা কি পেয়ে যাব? 15টি গরুর মূল্য পেয়ে যাব। তো আমরা যদি 15টি গরুর মূল্য পেয়ে যাই তাহলে আমরা কি পাবো? তিনটি গরুর মূল্য আমরা খুব সহজে বাহির করে নিতে পারবো। তো আশা করি যে ম্যাথে ক্রাইটেরিয়াগুলো রয়েছে এইগুলো যদি আপনি ডাকটা দেখে বুঝতে পারেন তাহলে ম্যাথটা সমাধান করা আপনার জন্য খুবই সহজ হবে। তো দেখেন আমরা এখানে কি করলাম, দুইটি ঘোড়ার মূল্য আমাদের দেওয়া ছিল 3000 টাকা। তারপর আমরা লিখলাম একটি ঘোড়ার মূল্য কত টাকা হবে আমরা লিখলাম। তো এখন অনেকেই এই কাজটা বুঝেন না যে 3000 ভাগ 2, তো এটা কিভাবে হবে বা এটা কিভাবে কাজ করব এটা অনেকে বুঝেন না। তো দেখেন আমরা এখানে যদি চাইতাম তাহলে আমরা এখানে সরাসরি একটি ঘোড়ার মূল্য বাহির করে নিতে পারতাম। তো দেখেন আমরা যদি 2 দিয়ে 3000কে ভাগ করি তাহলে আমরা কত পাবো? এখানে 1500 পাবো। তো 1500 এখানে পাবো। তো আমরা সরাসরি এখানে 1500 লিখে নিতে পারতাম। তো এই কাজটা আমরা কেউই করি না। আমরা কি করি, সরাসরি একসাথে আমরা মূল্যটা বাহির করে নিই। তো এটা যেভাবে রয়েছে এভাবে আমরা রেখে দিয়ে এইখানে আমরা যা বাহির করব তা আমরা পুরোপুরি একসাথে বাহির করে নিই। এটাই হচ্ছে সহজ নিয়ম। তো আপনি যদি ওইভাবে বাহির করতে চান ভেঙে ভেঙে তাহলে ম্যাথ করতে লেট হবে। তো যারা ছোটো ক্লাসে পড়ে তাদেরকে ওইভাবে শেখানো হয় ফার্স্টে। তো ওইভাবে করলে আপনারা লিখিত পরীক্ষা, প্রতিযোগিতা পরীক্ষাগুলোর মধ্যে সময় পাবেন না। তো সেজন্য এইভাবে শিখতে হবে আপনাদেরকে। তো লক্ষ্য করেন আমরা এখানে কি করলাম, একটি ঘোড়ার মূল্য 3000 ভাগে 2 লিখলাম। কেন লিখলাম? কারণ এখানে দাম কমবে, কোনো কিছু কমলে আমরা জানি ভাগ সম্পর্ক হবে, সেই জন্য আমরা এখানে ভাগ সম্পর্ক দিলাম। তারপর আমরা কি করলাম, পাঁচটি ঘোড়ার মূল্য। তো এইখানে আমরা যে লাইনে কাজ করবো এর উপরের লাইনটাতে ফোকাস করবো। এটা আমি প্রায় মেতেই বলে থাকি, এই বিষয়গুলো জানা থাকা লাগবে। তো দেখেন এইখানে একটি ঘোড়ার মূল্য যত টাকা হবে পাঁচটি ঘোড়ার মূল্য তার থেকে অবশ্যই বেশি হবে। তো সেজন্য আমরা এখানে গুণ সম্পর্ক দিয়ে দিলাম 5। আগে উপরে যেটা ছিল এটা আমরা এখানে বসালাম, উপরে 3000 ছিল আর নিচে 2 ছিল, এটা আমরা বসানোর পর আমরা এখানে 5 কী করলাম, এখানে গুণ সম্পর্ক দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এই কাটাকুটিটাতেও অনেকেই সমস্যা করি, কিভাবে কি হয় এটা বুঝি না। তো লক্ষ্য করেন আমরা এখানে এটা দেখিয়ে নিচে হয়তো আমাদের করা রয়েছে কাটাকুটিটা। তো দেখেন আমরা এখানে 3000, তো 3000 গুণ 5 ভাগে 2, তো এটাই কিন্তু আমাদের উপরে রয়েছে। তো এখানে লক্ষ্য করেন আমাদের এটাই রয়েছে, এই যে দেখেন 3000 গুণ 5 ভাগে 2। তো এটাকে কাটাকুটি কিভাবে করব এটা আমরা নিচে দেখে নিব। তো লক্ষ্য করেন এখানে আমাদের রয়েছে হচ্ছে 3000 গুণ 5 ভাগে 2। তো এটাকে আমরা কিভাবে কাটাকাটি করব বা ভাগ করব, এই জায়গাতে অনেকেরই সমস্যা। তো এইগুলা ধারাবাহিকভাবে আপনারা দেখে যাবেন, ইনশাল্লাহ এইগুলা উতরাই উঠতে পারবেন এই সমস্যাগুলা। তো দেখেন এইখানে আমরা যদি 3000কে 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? তো দেখেন এই যে 3000কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো আমরা দেখে নিই। তো দেখেন আমরা ফার্স্টে এইখানে এক গড় দেখব যে এক গড় 2 দিয়ে ভাগ যায় নাকি। তা অবশ্যই এখানে আমাদের এক গড় ভাগ যাচ্ছে, 2-এর থেকে 3 বড়, তো আমরা 2কে 2 একবার যাচ্ছে, তো আমরা এখানে 1 বসালাম। বসানোর পর এখানে আমরা 2 বসিয়ে দিলাম। বসানোর পর আমরা কি করলাম, এটাকে বিয়োগ করলাম। তো আমরা যদি 3 থেকে 2 চলে যাই তাহলে আমাদের কত থাকবে, 1 থাকবে। তারপর আমরা এখানে এক গড় কেটে আনলাম, কেটে আনার পর এখানে আমাদের কত হলো, 10 হলো। তো আমরা এখন 2-এর নামাতে পড়ে যাব, দেখব কত পর্যন্ত গেলে আমাদের 10 হয়। তো এই বিষয়গুলো কিন্তু আমি বেসিক যারা বুঝেন না তাদের জন্য আমি এই জায়গাগুলো বুঝাচ্ছি। তো যারা ম্যাথের এই জায়গাগুলো ভালো বুঝেন তারা ভিডিওটা টেনে টেনে দেখে নেবেন। তো এখানে লক্ষ্য করেন আমরা এখানে 2-এর নামাতে পড়ে যাব, 2কে 2, 2 2 গুণে 4, 2 3 গুণে 6, 2 4 গুণে 8, 2 5 গুণে 10। তো 2 5 গুণে 10, তো এখানে আমরা এই যে 5 বসালাম আর এখানে 10 বসালাম। তো এখানে আমরা যদি 10 থেকে 10 বিয়োগ করি তাহলে এখানে আমাদের কিছুই থাকবে না। তারপর আমরা উপরে দুইটা শূন্য কেটে আনলাম, আনার পর যেহেতু এখানে দুইটা শূন্য তো আমরা এগুলো সরাসরি এখানে বসিয়ে দিতে পারি। তো আমাদের এখানে ভাগফল কত হলো, ভাগফল হলো 1500। তো এইটা হচ্ছে আমাদের ভাগফল। আর এইখানে আমাদের আচ্ছা ভাগফল আমাদের 1500 হলো। ভাগফল 1500 হওয়ার পর এইখানে আরেকটা কাজ রয়েছে, সেটা কি দেখেন আমাদের ভাগফল এখানে 1500 হলো। এই যে দুইয়ের সাথে আমরা 3000-এর যে ভাগ করলাম এই ভাগফল 1500 হয়েছে। হওয়ার পর এই 1500 কিন্তু এই উপরে, আর এইখানে নিচে কিছুই রইল না, আর উপরে আমাদের এখানে 5 রয়েছে। তো এই 1500-র সাথে 5-এর কী সম্পর্ক, অবশ্যই গুণ সম্পর্ক। তো আমরা এই গুণের কাজটাও করে নিব। তো এই যে গুণের কাজটা এখানে রয়েছে, তো যারা গুণগুলো দেখতে চান দেখে নেবেন, আর যারা বুঝেন তারা একটু টেনে দেখে নেবেন। তো দেখেন এইখানে 5 দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি শূন্য পাবো, 5 দিয়ে এই শূন্যকে গুণ করলে আমরা শূন্য পাবো। তো এই 5 দিয়ে এই 5কে যদি আমরা কি করি গুণ করি কত পাবো, 5 5 25। তো 25-এর আমরা এখানে কত বসাবো, 5 বসাবো, হাতের আমাদের 2 রয়ে গেল। তো হাতের 2 আমরা এইখানে যোগ করে দিয়েছি। তো এইখানে লক্ষ্য করেন 5 একে 5 আর হাতে যে 2 রয়েছে ওই 2 আমরা কি করলাম, এখানে যোগ করলাম, 5 একে 5 আর 2 7। তো আমরা এইখানে ফাইনালি আনসার কত পেলাম? 7500। তো এইখানে আমাদের কত হবে? 7500 হবে। এই কাটাকুটিটা করার পর আমরা এখানে কত পাবো? 7500। তো একটু ধৈর্য ধরেন, আমরা জুম আউট করে নিই। তো জুম আউট করার পর আমি ভালোভাবে দেখাচ্ছি। তো দেখেন আমরা কিন্তু এই কাজটা এতক্ষণ দেখালাম, এই কাটাকুটিটা কিভাবে করা হয়েছে এটা আমরা দেখালাম। তো দেখেন আমরা ফার্স্টে ওইখানে কি করেছিলাম, 3000কে 2 দিয়ে ভাগ করে 1500 পেয়েছিলাম। তারপর 1500কে আমরা 5 দিয়ে গুণ সম্পর্ক যেহেতু আমরা গুণ করলাম, গুণ করে আমরা কত পেলাম? 7500। তো এটা কি পেলাম আমরা? এটা হচ্ছে 5টি ঘোড়ার দাম পেলাম। তো 5টি ঘোড়ার দাম যে কথা, আর হচ্ছে 15টি গরুর দাম কিন্তু সেম একই কথা। তো আমরা 5টি ঘোড়ার দাম যেহেতু পেয়ে গেছি, তাহলে আমরা কি বলতে পারি যে 15টি গরুর মূল্য 7500 টাকা। কেন? আমরা এখানে আমাদের বলে দেওয়া রয়েছে যে 5টি ঘোড়ার মূল্য 15টি গরুর মূল্যের সমান। তো আমরা এখানে এটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা এখানে লিখলাম যে একটি গরুর মূল্য, তো 15টি গরুর মূল্য যত টাকা, একটি গরুর মূল্য এর থেকে কম হবে, সেজন্য আমরা এখানে ভাগ সম্পর্ক দিলাম। তারপর আমাদের কি বাহির করার কথা বলা হয়েছে? বলা হয়েছে 3টি গরুর মূল্য কত, এটা আমাদের বাহির করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং 3টি গরুর মূল্য, তো একটি গরুর মূল্য যত টাকা হবে তার থেকে 3টি গরুর মূল্য অবশ্যই বেশি হবে। তো সেজন্য আমরা উপরে যেটা ছিল এটা বসালাম, বসানোর পর 3 আমরা এখানে গুণ সম্পর্ক দিয়ে দিলাম। তো এখন এই কাটাকুটি বা বাঘটাও আমরা এখানে নিচে দেখে আসি, চলেন। তো এখানে লক্ষ্য করেন, তো এই কাটাকুটিটা কি 7500 গুণ 3 ভাগের 15, 7500 গুণ 3 ভাগের 15। তো এই কাটাকুটিটা আমরা এখানে এখন দেখব। তো লক্ষ্য করেন, তো দেখেন 7500 গুণ 3 ভাগের 15। তো এটাকে আমরা কি করলাম, এই যে এইখানে 7500 রয়েছে এটাকে আমরা 15 দিয়ে ভাগ করলাম। তো এই ভাগটা আমরা এখানে করব। তো আপনারা 15 নামাতা পড়ে যাবেন, তো দেখবেন যে 15 নামাতা 5 লাগাত পড়ে যাওয়ার পর, 5 পর্যন্ত পড়ে যাওয়ার পর আপনারা কত পাবেন? 75। 5 15 গুণ 75। তো আমরা এখানে এই যে 5 বসালাম, তারপর এখানে আমরা 75 বসিয়ে দিলাম। তো আমরা এখানে 2 গড় কেন নিলাম, কারণ দেখতেছি আমরা এখানে 7 হচ্ছে 15 থেকে ছোটো, তো সেজন্য আমরা আরেক গড় বাড়িয়ে নিলাম যে 75, 2 গড় ধরলাম। তো আমরা এখন 15 নামাতা 5 পর্যন্ত পড়ে গেলাম, গিয়ে আমরা 75 পেয়ে গেলাম। তো আমরা এখানে 75 বসিয়ে এখানে 5 বসালাম। তারপর আমরা যেহেতু এখানে শূন্য রয়েছে, তো শূন্য সরাসরি আমরা এখানে বসিয়ে দিলাম। তো আমাদের ভাগফল কত হলো? আমাদের 500। তো আমরা ভাগফল পেলাম 500। তো 500 উপরে কেন বসবে? তো এইটাও একটা প্রশ্ন। তো এখন 500 যে আমরা ভাগফল পেলাম এখানে 750 না সরি 7050 এবং এখানে 15-র সাথে ভাগ করে যে ভাগফল পেলাম 500, এটা উপরে কেন বসলো? এটার কারণ হচ্ছে যে সংখ্যাটা বড় থাকবে এই সংখ্যাটার পাশেই ভাগফলটা বসবে, এটা মুখস্থ করে নেবেন। তো আমরা এখানে 500 বসালাম, বসানোর পর এখানে আমাদের 3 রয়েছে, 3-এর সাথে এখানে 500-র কী সম্পর্ক? গুণ সম্পর্ক। তো এই গুণটা করার পর আমরা এখানে কত পাবো দেখে নিই। তো দেখেন 3-এর সাথে 0 গুণ করলে আমরা 0 পাবো, 3-এর সাথে 0 গুণ করলে 0 পাবো। তারপর 3 পাঁচা 15, তো আমরা এখানে 15 বসালাম। তো আমরা এখানে কত পেলাম? এখানে গুণফল পেলাম আমরা হচ্ছে 1500। তো আমাদের এইখানে যে কাটাকুটিটা রয়েছে এটা আমরা করার পর আমরা এখানে কত পাবো? আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 1500। তো এই যে লক্ষ্য করেন আমরা এই যে 7500 গুণ 3 ভাগের 15, এই ক্যাটাগরিটা আমরা ওইখানে দেখে আসলাম। আমরা কি করেছিলাম এইখানে এই যে এই 15 দিয়ে আমরা 7500কে ভাগ করেছিলাম, কত পেয়েছিলাম? 500 পেয়েছিলাম। 500কে আমরা 3 দিয়ে গুণ করে কত পেলাম? 1500 পেলাম। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আমাদের কি বলা হয়েছিল? বলা হয়েছিল তিনটি গরুর মূল্য কত। তো আমরা তিনটি গরুর মূল্য পেয়ে গেলাম 1500 টাকা। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু।